বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন পৃথিবীতে প্রথমে কে আগে এসেছে, ডিম না মুরগি? আপনি কি জানেন কোন ব্যক্তি চাঁদে প্রস্রাব করেছিল? আপনি কি জানেন বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস আপনার শরীরে কি কি উপকার করতে পারে? আশ্চর্য সব fact জানতে পারবেন আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। fact নাম্বার ওয়ান, বিজ্ঞানীরা শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে এসেছে যে মুরগি প্রথমে এসেছে, ডিম নয়, কারণ যে প্রোটিন ডিমের খোসা তৈরি করে তা শুধুমাত্র মুরগি উৎপাদন করতে পারে। fact নাম্বার টু, পৃথিবীর দ্রুততম সাপ হলো আফ্রিকার ব্ল্যাক মাম্বা। বিষধর এই সাপটি প্রতি ঘন্টায় বারো মাইলের বেশি পথ অতিক্রম করতে পারে। fact নাম্বার থ্রি, পিউমাস পৃথিবীর একমাত্র পাথর যা পানির ওপরে ভাসে। fact নাম্বার ফোর, অ্যালবার্ট আইনস্টাইনের মতে যদি পৃথিবীতে মৌমাছি না থাকে তাহলে পৃথিবীর সব মানুষ চার বছরের মধ্যে মারা যাবে। fact নাম্বার ফাইভ, ফোনের স্ক্রিনে যে ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন ইনি হলেন বুজ অলড্রিন, যিনি চাঁদে প্রস্রাব করেছিলেন। fact নাম্বার সিক্স, আপনারা কি বিশ্বের সবচেয়ে ছোট গরুর নাম জানেন? না জানলে আমি আপনাদের বলছি, বিশ্বের সবচেয়ে ছোট গরুর নাম রানী, এর দৈর্ঘ্য কুড়ি ইঞ্চি। fact নাম্বার সেভেন, আপনি কি রসগোল্লার ইংরেজি নাম জানেন? আপনি একা নন, এই প্রশ্নের উত্তর দিতে পারবে না নিরানব্বই শতাংশ মানুষ। রসগোল্লার ইংরেজি নাম syrup filled roll. Fact number eight, বালিশ ছাড়া ঘুমানোর অভ্যাস আপনার ঘাড় ও গলার ব্যথা মুক্তি দিতে পারে এবং এর পাশাপাশি মেরুদণ্ড সুস্থ রাখে। fact নাম্বার নাইন, বন্ধুরা আমরা তো সবাই আইসক্রিম খাই, এই আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি হয়েছিল। fact নাম্বার টেন, বিশ্বের ইতিহাসে উনিশশো পঁয়তাল্লিশ সালটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বছর প্রথম পরমাণু বোমা তৈরি করা হয়, যার নাম ছিল the gadget. আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।